আজানকে আমি কিভাবে রাজমা খিচুড়ি রান্না করে দেই ওইটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রাজমাটা কিন্তু অনেকে কিডনি বীজ নামেও চেনে। আর এইটা হচ্ছে শরীরে কার্বোহাইড্রেটসের পরিমাণ কমাতে সাহায্য করে, প্রচুর পরিমাণে আয়রন, উচ্চ পরিমাণে ফাইবার, যা সঠিক হজম শক্তি বজায় রাখে এই রাজমা। তো রাজমাটা আপনারা বড় বড় সুপার শপে পেয়ে যাবেন। আর এই রাজমাটা কীভাবে প্রসেসিং করে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো এখানে হচ্ছে রাজমাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে উপরে যে খোসাটা ছিল সেটা উঠিয়ে তারপর হচ্ছে এটাকে সেদ্ধ করেছি। তো এটাকে হচ্ছে একদম হাফ সেদ্ধ করেছি, মানে জাস্ট বলক আসলে 1 মিনিটের মধ্যে নামিয়ে ফেলতে হবে। তারপর হচ্ছে পানিটাকে ছেঁকে নিতে হবে, পরে পলি করে এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন, এটা নর্মালে কিন্তু রাখলে এটা থাকবে না। আর এখানে হচ্ছে খিচুড়ির জন্য সব কিছু সবজি আমি গ্রেট করে নিয়েছি, গাজর, মিষ্টি কুমড়, আলু, কলা, পেঁপে আর হচ্ছে রাজমা। যেহেতু রাজমা খিচুড়ি অবশ্যই তো রাজমাটা নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি চাল নিয়েছিলাম, মুগ ডাল নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম। তো আমি আজানকে যেহেতু লাল চালটা খাওয়াই তো এটাই আমি নিয়েছি, আপনারা চাইলে পোলা চাল দিয়েও করতে পারেন। তো এগুলো সব কিছু হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে আমি একবারে বসিয়ে দিব। আর আজানে যেহেতু এখন 1 বছর হয় না, এই জন্য ওকে আর লবণ বা কোনো মশলা আমি এখানে অ্যাড করি না, জাস্ট শুধু পানি আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবগুলো দিয়ে বসিয়ে দিয়েছিলাম। ফাইনালি বলক চলে আসছে, বলক আসার পরে এটা আস্তে আস্তে রান্না করতে হবে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই তো এখানে রাজমাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। আমি এটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এই তো খিচুড়িটা রেডি। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।